এখন বাজারে নানা ধরনের সব কাঁচামরিচ দেখতে পাওয়া যায়। এক একটার এক এক রকম নাম, আকার, স্বাদ এবং গন্ধেও আলাদা, আর দামও খুব কম। পছন্দসই কাঁচামরিচ দেখলেই নিয়ে আসুন আর ইনস্ট্যান্ট বানিয়ে ফেলুন মজাদার কাঁচামরিচের আচার। কাঁচামরিচের আচার বানানোর জন্যে মরিচগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, আর সেরকম হলে টাওয়েল দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে যেন এক ফোঁটা জলও না থাকে। এবার আমি বোটাগুলোকে ছাড়িয়ে নেব। আর আপনাকে আচার বানানোর জন্য এরকম পরিপক্ক কাঁচামরিচ নিতে হবে। অপরিপক্ক কাঁচামরিচ নিলে আচারের স্বাদ তিতকুটে লাগতে পারে। এবার বাকি বোটাগুলোকেও আমি ছাড়িয়ে নেব আর মরিচগুলোকে কেটে নেব। মরিচগুলোকে আমি কেটে দুভাগ করব না, শুধু মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নেব। প্রত্যেকটা মরিচ একটা একটা করে কেটে নেব। এতে করে মরিচের আচারের তেল মশলা মরিচের ভেতর ঢুকবে আর মরিচটা একদম তুলতুলে হয়ে যাবে, খেতে ভালো লাগবে। কাটার পর আমার মরিচগুলো এরকম হয়েছে। কেউ মরিচ কাটতে ভয় পেলে হাতে গ্লাভস পরে নেবেন। এবার আচার বানানোর আগে আমি আচারের মশলাটা রেডি করে নেব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দেব এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ ধনে, এক টেবিল চামচ জিরে, এক চা চামচ মেথি আর এক টেবিল চামচ সরিষা। সবগুলো উপাদান হালকা করে ভেজে নেব আর গ্রাইন্ডারে গুঁড়া করে নেব। এবার কড়াই আমি এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিয়েছি চার পাঁচটা আস্ত রসুনের কোয়া আর এক চা চামচ সরিষা। রসুনও আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার আমি তেলে কাঁচামরিচগুলো দিয়ে দেব। তেলের সাথে কাঁচামরিচগুলো মিশিয়ে দিতে হবে। এবার আমি এতে দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা আপনাদের আন্দাজ মতো দেবেন। লবণ কম বেশি হলে এটা স্বাদটা ভালো আসবে না, লবণটা একদম ঠিকঠাক হতে হবে। পুরো রান্নাটাই কিন্তু আমি লো হিটে করছি, হিট একদম বাড়ানো যাবে না। এরপর এতে আমি দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়া।
এতে করে এর কালার ভালো আসবে। এবার সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে দেব। যারা কাঁচামরিচের আচার ভালোবাসেন তারা তো খাবেন, যারা ভয় পান কাঁচামরিচ দেখলে তারাও খাবেন, কারণ এর স্বাদ এবং গন্ধ এতটাই ভালো যে আপনার ভালো লাগবে। আর কাঁচামরিচ মুখে রুচি আনতে সহায়তা করে। এরপর আচারের মশলাটা দিয়ে দেব। মশলাটা আমার এরকম হয়েছে, এটা কিন্তু একদম মিহি গুঁড়া করা যাবে না, একটু দানাদার থাকবে। সবটুকু গুঁড়ো আমি দিয়ে দেব। আর দিয়ে দিতে হবে এক চামচ কালো জিরা। এবার সবগুলো উপাদান আবারও ভালোভাবে মিশিয়ে দেব। মিশানোর পর আমার মনে হয়েছে এখানে আর একটু সরিষার তেল দিলে ভালো হয়, তাই আমি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটা আপনারা পরেও দিতে পারবেন। আর সরিষার তেলটা একদম অপচয় হবে না, এটা মুড়ি মাখা, আলু ভর্তা, যে কোনো ভর্তাতে দিলে অনেক মজা লাগে। এরপর দিতে হবে লেবুর রস। আমার আচারটা প্রায় হয়ে গেছে। সবশেষে দিতে হবে ভিনেগার। ভিনেগার আচারটাকে সংরক্ষণ করতে সহায়তা করবে। আমি দু টেবিল চামচ ভিনেগার দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু হিট কমিয়ে রেখে করতে হবে, হিট একদম বাড়ানো যাবে না, তাহলে কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে যাবে। আচারের টেস্ট একদম পারফেক্ট এসেছে। আচারটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা কাচের জারে ভরে রাখবো, আর এক বছরের মতো এটাকে সংরক্ষণ করা যাবে। আর কিছুই করতে হবে না, শুধু মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। আচার খেয়ে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। খেয়াল রাখতে হবে কাচের জারটা যেন একদম শুকনো হয়, কোনো জল না থাকে। জল থাকলে কিন্তু আচারে ফাঙ্গাস পড়ে যেতে পারে।